আমি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি। জয়েন্ট ফ্যামিলিতে ছুটি থাকলে যা হয় আর কি। আজকে ছুটি রয়েছে, তাই সমস্ত দায়িত্ব কিন্তু বেশি রয়েছে আমার। তো দায়িত্ব তো নেভাতেই হবে, প্রতিদিন যেন বাইরের ঘরের মানে সবটাই দায়িত্ব নেভাই, তা আজকে কিন্তু আমাকে বাড়ির দায়িত্বটাই বেশি নেভাতে হবে। আর তার মধ্যে ঈদের ছুটি রয়েছে, বাবু তো স্কুল ছুটি, তো ওকেও একটু দেখাতে হবে। আর চলো দিনটা শুরু করা যাক, কেমন করে কাটছে আমার দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। সে সকাল সকাল কিন্তু 6টা উঠে পড়েছি। সকাল 6টা থেকে আমি কি কি করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার কিন্তু মুখ ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি জল ভরছি, আর হচ্ছে বাসি কাপড়ও ছাড়া হয়ে গেছে, মোটামুটি টুকটাক কাজও করা হয়ে গেছে। এখন চা কিন্তু এখনও খাইনি, এখন চা বানাবো। জলটা ভরছি তো, জলটা ভরে চা বানাবো, চা খেয়ে তারপর দিনটা শুরু করব। চলো দেখা যাক। ফুল এনার্জিতে হচ্ছে কাজে নেমে পড়েছি জানো তো, আর করতেই হবে। আর ওয়েদারটা কিন্তু দেখো কত মিষ্টি ওয়েদার, না গরম না ঠান্ডা, বেশ ভালো লাগছে জানো তো ওয়েদারটা। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। এই গাঁদা গাছটা আমি প্রায় দিনই দেখাই, বেশ ভালো লাগে। আর একটা দুটো করে কিন্তু ফুলের জন্য তুলে নেওয়া, মানে পুজোর জন্য তুলে নেওয়া হচ্ছে। তা দিদিকে আমি বলি তুলতে না। আর বাদ বাকিগুলো দেখো জঙ্গলের মতো হয়ে গেছে জানো তো, মানে এত গিজি গিজি হয়ে গেছে যে ও জায়গা পাচ্ছে না বাড়ার। তবু যে টুকটাক করে ফুল দিচ্ছে সেটাই অনেক, তাই না বলো? শীতকাল চলে গেছে। চলো এখন রাখি, তারপর দেখাচ্ছে তোমাদের সাথে। জলটা ভরে নিই, ওদিকে ভরেও গেলো মানে।
আর আজকে কি বলো তো, সেই ঘর মোছা, ঘর পোছা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে একটু অন্যরকম করব। অন্যরকম বলতে এই রান্নাবান্নাটুকু একটু শেয়ার করব ভাবছি। আর এই যে দেখতেই পেলে জলগুলো ভরে নিচ্ছি। আর যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি তাই এগুলো কিন্তু আমাকে করে নিতে হয়। আর যদি এগুলো আমি না করি তাহলে আমরা একসাথে থাকবো কি করে বলো? শুধু আমি বাইরে কাজ করি বলে কোনো কিছু করব না তা তো হবে না। এই যে আমি জলগুলো ঝটপট করে ভরে দিচ্ছি। আর দিদি গেছে ডিউটি, বেচারা কালকে ঈদ ছিল তাই ছুটি নিয়েছে, দিদির সঙ্গে যে করে আর কি, তাই দিদির উপর একটু চাপ পড়ে গেছে, ওকে তিন বেলায় যেতে হচ্ছে। যতই হোক ও তো একটা মানুষ, এই গরমের মধ্যে এসে রান্না বান্না করতে ইচ্ছে করে তাই বলো তো। তাই আমি হচ্ছে ছুটি নিয়েছি, ওকে ওর যাতে একটু হেল্প হয়ে যায় তাই। তাই দেখতে থাকো ভিডিও, কেমন লাগছে বলবে।
চা বসিয়ে দিলাম জানো তো, আজকে ছুটি রয়েছে, প্রতিদিন এই দৌড়াদৌড়ি আর ভালো লাগে না, একটু শান্তি মতো বসে চা খাবো। দিদিও চলে এসেছে, দিদির দিনের বেলাও ডিউটি রয়েছে, ও আবারও যাবে জানো তো। চাপটা আমারই বেশি হবে আজকে। আমি বলছি আমি বাড়িতে আছি, আজকে অত টেনশন নিও না, আমি সবটা সামলে নেব, মিলেমিশেই করতে হবে তাই না। এমনি এতদিন হয়ে গেল দিদি আর আমার মধ্যে কোনো প্রবলেম নেই জানো তো। চা করে আবার ছেলের জন্য দুধ বসিয়ে দেবো, ও হরলিক্স খাবে।
এই যে চাটা এখন ছেঁকে নেব, চা হয়ে গেছে। ওরা তো ওঠেনি, আমি আর দিদি চা খাবো। বাবুকে বললাম ওঠার জন্য। চলো
বসে পড়লাম চা খেতে। চাটা খেয়ে নেই, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ পরে, তাই না বলো? এখন ভাত বসাবো জানো, চা খেয়ে। কি রান্না করব, কি রান্না করব, কি রান্না, এইটা একটা হেডেক। রান্না রান্না ঝামেলা আর ভালো লাগে না। আমার বাড়িতে আবার ঝামেলা, এইটা খায় তো ওটা খায় না, তো সবার মন মতো আমাকে রান্না করতে হয়। আর আমি না বেশি পদ রান্না করতে ভালো লাগে না আমার। করবো দু এক পদ করবো যাতে সবাই ওটা দিয়ে খেতে পারে, এরকম আর কি।
চা খাই।
দিদুন দার্জিলিং ওরা সবাই যাচ্ছে।
কে কে যাচ্ছে?
আর আমাকে বারবার বলছে, আমি না করে দিলাম।
ওর পিসিরাও যাচ্ছে। ওর ঠাকুমা যাবে
না, মা চলে আসবে দেখি
আজকে।
কোথায় চলে আসবো? আমাদের বাড়ি?
না,
তুমি তো বললো আমাদের বাড়ি আসবে।
আমাদের বাড়িতে পরেই আসবে, দার্জিলিং ঘুরে আসুক তারপর।
কখন?
এখন বাস স্ট্যান্ডে গেছে ওরা।
কী বলতো, বসে বসে আমরা গল্প করছিলাম। আমার না দার্জিলিং ঘুরতে যাওয়ার কথা ছিল, আর আমি এই যে বাড়িতে দিদির ছুটি নেই, আর হচ্ছে বাবু বাড়িতে রয়েছে, টিউশন যেতে হচ্ছে, সামনে এক্সাম রয়েছে, সব কথা চিন্তা করে আমি আর না গেলাম না ঘুরতে। দেখো যদি যেতাম তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করতে পারতাম। তাই আমাকে বারবার করে আমার দিদিভাই আর মা কিন্তু বারবার করে জোর করছিল যাওয়ার জন্য।
রান্নাঘরে যা বসিয়ে দিয়েছি দেখো, উনানটা ধরিয়ে এই যে ভাত ফুটছে। উনুনে করলে কি গ্যাসটা একটু বাঁচবে, তাই না বলো? এই যে ভাত ফুটছে, ভাত হয়েও এসছে, নামিয়ে ডিম আলু সিদ্ধ বসিয়েছি। আর এইদিকে হচ্ছে সিদ্ধ ডাল, বাবুর জন্য ডাল তো লাগবেই, একবারে ভেজে ডাইরেক্ট বসিয়ে দিয়েছি। ওর জন্য বোর্নভিটা রেডি করে নিলাম, দিয়ে দেবো ওকে। আর এদিকে না দেখো কতটা ছানা রয়েছে, যাই ওকে দিয়ে দিই। মুখ ফুটে বলবেও না যে মা খেতে দাও, সেটা আমাকেও মনে করে দিতে হবে। আয় নে বাবা,
पूरे हफ्ते में इतनी मेहनत जो करती हूँ, एक ही दिन तो मिलता है आराम करने के लिए।
এই নাও, খালি শোয়া।
খেয়ে নাও, টিউশন রয়েছে।
कहने का मतलब क्या है? सारा दिन आराम करती रहती हूँ, कभी कोई काम नहीं करती हूँ क्या मैं?
হ্যাঁ, 12:30।
এই যে কার্টুন দেখছে আর বসে বসে এই যে খাচ্ছে।
अच्छा तो ठीक है, डैड को भी उठा।
খেয়ে নাও, পড়তে বসবো আবার। তো হয়ে গেছে, এটা মেখে নিব। একটু চিংড়ি মাছের চাটনি করবো জানো তো, টমেটো, রসুন, লঙ্কা এগুলো দিয়ে। এই যে কড়াই আবার ভাজতেও দিয়েছি, আর নিচে তো যে ডালটা হয়ে গেছে, সিদ্ধ ডাল আর ভাত হয়েছে। এগুলো দিয়ে আজকে সকালে খাওয়ার হবে, তারপরে ফিরে আসছি। না ভেজে নেব, আর একটু পটল চিংড়ি করবো। পটল চিংড়ির মধ্যে ওই কয়টা দিয়ে দেবো, বেটে নিই, একটু ঝাল ঝাল করে খেতে ভালোই লাগবে। ওগুলো পড়ে যাচ্ছে জানো লঙ্কাগুলো, এগুলো কিন্তু পরিষ্কার, তাই পেপার পেতে নিয়েছি। আর মিক্সিতেও দেওয়া যেত, মিক্সির টেস্টটা না আলাদা, হেভি টেস্ট লাগে কিন্তু খেতে চিংড়ি বাটা। বেটে নিচ্ছি, এর মধ্যে কিন্তু আমি টমেটোও দিয়ে দেবো। এগুলো আগে বেটে নিই, বেটে নিয়ে ফিরে আসছি। ওগুলো বেটে নিয়েছি, আর এখন কিন্তু আমি টমেটোটা দিয়ে দিলাম। আর একটু ওগুলো তো লবণ দিয়ে ভেজেছি, একটু স্বাদ মতন একটু টমেটো মতো দিয়ে দিলাম, আর বেটে নেব, এগুলোর সাথে মিক্স করে নেব। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কে কে এরকমভাবে চিংড়ি বাটা খাও কমেন্ট করবে, খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতে জমে যাবে জানো তো। এই বাটা দিয়ে এক থালা ভাত মিশেই শেষ হয়ে যাবে। যারা হচ্ছে চিংড়ি মাছ পছন্দ করো, যারা করে না তারা একবার ট্রাই করতে পারো, ভালো লাগতে পারে তোমাদের। আমার তো বেশ ভালো লাগে। আমি না বেটে নিচ্ছি, বেটে নিয়ে ফিরে আসছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। বাটা হয়ে গেছে, যাই এখন সবাইকে খেতে দিয়ে দিই। সকালের খাবার এটাই একটু শেয়ার করলাম। পটল কেটে নিয়েছি, আর আলু সিদ্ধ ছিল ওটাই দিয়ে দিব, আর টমেটো আর একটুখানি মশলা আর না পোস্ত বেটে দিব গো। এই পটল চিংড়ির মধ্যে পোস্ত দিয়ে করব।
আর এই যে ফোড়ন এগুলো দিয়ে দিব। আর কি বলতো বন্ধুরা, জয়েন্ট ফ্যামিলি মানে সবাই একসাথে মিলেমিশে থাকা। আর আমি যদি একটু অ্যাডজাস্ট না করি তাহলে কিন্তু থাকতে পারবো না। আর জানো তো, দেখতে দেখতে কিন্তু আমার বিয়ের হচ্ছে মোটামুটি 12 বছর হয়ে গেছে। আর হচ্ছে দিদিভাইয়ের জানো কত হয়েছে, 25-26 বছর। চারটিখানি কথা বলো তো জয়েন্ট ফ্যামিলিতে থাকা। আর সত্যি আমরা এইভাবেই কিন্তু মিলেমিশে থাকি, খুবই ভালো লাগে। আর একদিকে সুবিধেও আছে, আবার অসুবিধেও আছে। তো সুবিধেটাই আমি বেশি পাই, কেননা জয়েন্ট ফ্যামিলিতে যদি থাকি কোনো কিছু হয়ে যায় অসুখ বিসুখ, তাহলে কিন্তু অনেক লোক আছে দেখার। আর যদি একা থাকতাম তো তাহলে তো আমাকে সবটাই করতে হতো, তাই না বলো?
পারতে পারতে পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মশলাটা কষে নিচ্ছি, পোস্তটা পরে দেবো, আগে ভালো করে মশলাটা কষিয়ে নিই। তারপর মোটামুটি কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর একটু জল দিয়ে দেবো। আর এদিকে এই যে চিংড়ি আর পটলটা ভেজে রেখেছি। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে এই যে পটল আর চিংড়িটা ঢেলে দিচ্ছি। হয়ে যাক, পরে শেয়ার করব।
পটল চিংড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই যে ফাইনাল লুক।
পটল চিংড়ি তো করলাম, আরেকটা সবজি করছি রান্না। সবজিগুলো জানো তো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে সব, তা সব দিয়ে একটা সবজি করব এই মাছের মাথা দিয়ে। তা ভেজে নিচ্ছি মাছের মাথাগুলো, এগুলো দিয়ে করে নিচ্ছি, করে নিই তারপরে ফিরে আসছি। সব দিয়ে মাছের মাথা দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে এই তরকারিটা করলাম। সবজিগুলো নষ্ট হচ্ছে না, তাই এইভাবে করে নিলাম। দেখো খাওয়াও যাবে, তাই না বলো? নষ্ট করে কিছু লাভ নেই, জিনিসপত্রের যা দাম বেড়েছে। এসব মোছা হয়ে গেছে আমার, আচ্ছা তাই না? একটু শশা কাটা হলো, মা কাটলো, মা এসছে আজকে, তাই শশা খাই একটু বসে বসে। না কমপ্লিট, সেই গরম লাগছে জানো তো, একটু শশা খেয়ে নিই। শশাগুলো বসে বসে খাই, স্নানে যাবো এখন।
আর তোমরা ভিডিওতে দেখতেই পাও, আর আমি কিন্তু মোটামুটি 10টার মধ্যে বেরিয়ে পড়ি। আর ছেলে বাড়িতে থাকে, আর ওর দেখভাল কিন্তু দিদিভাই আর আমার শাশুড়ি মাই করে থাকে। কতটা সুবিধে বলো।
গোছানো হয়ে গেছে এদিকে, এগুলো তো সকাল সকালেই করে রেখেছিলাম। আর বাবু গেছে টিউশনে, এখন আসার সময় হয়ে গেছে।
আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আগামী দিন অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। এখন রাখছি, tata, bye bye, thank you for watching.